হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করব যে যেখানে আছেন পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছেন আর খুব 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 ভালো আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে চাই, কারণ এর আগের ব্লগে আপনাদের রেসপন্স, আপনাদের কমেন্টস সত্যি আমাকে বিস্মিত করেছে। আমি চিন্তাও করতে পারিনি যে আমার পরিবারকে নিয়ে, আমাকে নিয়ে আপনারা এতটাও কনসার্ন। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা comments just touch my heart. আমি সত্যি কৃতজ্ঞ যে আপনাদের মতো ভিউয়ার, আপনাদের মতো বন্ধু, আপনাদের মতো পরিবারের সদস্য আমার এই পরিবারে আছে। আমি সত্যি কৃতজ্ঞ। আর হ্যাঁ, সোফিয়ার বার্থডে নিয়ে আমার সামান্য প্রিপারেশন আছে, ওটাই একটু গোছগাছ করেছি, মোটামুটি হালকা একটু আজকে শেয়ার করব। আর সোফিয়ার বার্থডে ব্লগটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের টাইটেলটা আপনাদের কাছে একটু অস্বাভাবিক মনে হতে পারে, কারণ আমি দিয়েছি মালয়েশিয়া, মানে মালেশিয়া আমাদের কি বিজনেস্ আছে। তো একজন কমেন্টস করেছে, আমার এক ভিউয়ার কমেন্টস করেছে যে ভাইয়া কি বিজনেস করে। এর আগে অনেকবার একই কমেন্টস আমি পেয়েছি, তখন কোনো উত্তর দিতে পারিনি। তো ভাবলাম আজকে একটু জিনিসটা ক্লিয়ার করি। আর সোফিয়ার বার্থডে প্রিপারেশন যেটা আছে ওটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করবো। মোটামুটি আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে।
গুড আফটারনুন এভরিওয়ান, আশা করবো যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে শুরু করলাম প্রায় দুটো বাজে এখন। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরে লাঞ্চ টাইমও হয়ে গেছে। এখন বাচ্চারা আবার লাঞ্চের পরে যে ব্রেকের পরে যে ক্লাসে বসে, এখন আবার ক্লাসে বসে গেছে। এখন আর একটা ক্লাস আছে, তারপর ওদের ক্লাস শেষ হয়ে যাবে। তো আমি ভাবলাম আমি একটু দৌড়ে কয়েকটা কাজ আছে করে আসি। কিচ্ছু না, আমি জাস্ট একটু ইকিয়াতে যাবো, তো যে আমার দুই তিনটা জিনিসই নেওয়ার আছে, টুক করে নিয়ে চলে আসবো। হয়তো এক ঘন্টায় পারা যাবে না, বা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমি চলে আসবো। বিকালে একটু স্ন্যাক্স নিয়ে আসবো বাড়ি থেকে, ওরা একটু খেতেও পারবে। তাই জন্য আমি কী করলাম, দুপুরে একটু শাওয়ার টাওয়ার নিয়ে নামাজ আদায় করে এখন একটু রেডি হয়েছি।
And also new color pencils. Every every pencil is full.
আমি একটু দেখি মিস্টার ডিআইওতে যেতে পারি, যদি যাই অবশ্যই আপনার ইরেজার নিয়ে আসবো। হ্যাঁ, নিচে চলে এসেছি, গ্র্যাব ডেকে নিয়েছি। গ্র্যাবে এখন এসেছে পাঁচ টাকা। এই সময় আমি ঘর থেকে বের হলে মাত্র পাঁচ টাকায় আসে, কিন্তু যখন ফেরার সময় তখন দেখলাম আট টাকা, নয় টাকা, এমনকি দশ টাকাও আসে। কেন এটা হয় আমি জানি না। তবে গ্র্যাব ডেকে নিয়েছে, চলে আসবে, বের হয়ে যাচ্ছে এখন।
Wonder what would happen.
Hi, good afternoon.
Afternoon, Sonia Zaman eh.
Yes. Grab থেকে নেমে ইকের দিকে হাঁটছি। গ্র্যাবের লোকটা বললো যে আমি রাস্তার পাশে তোমাকে নামাই দেই, আমাকে বাস স্ট্যান্ডে নামাই দিছে। আমাকে বলে একটু হেঁটে ভিতরে ঢুকো, জাস্ট এক মিনিটের রাস্তা, এখান থেকে সামনেই হচ্ছে গেটটা।
পুরা ধরা খেয়ে গেছি। ইকেয়ার ভিতরে ডাবল ডোজ না নিলে ঢুকতে দেয় না, আর আমার তো ডাবল ডোজ নাই, আমি একটা ডোজ নিয়ে তো অসুস্থ হওয়ার পরে দ্বিতীয় ডোজটা এখনও দেইনি। তো আমার ক্লিনিকে দেখা করে তারপরে হচ্ছে আমি ডাবল ডোজটা নিব। তো আমি ঢুকতে পারলাম না ইকেয়াতে। তো এখন দেখি আশেপাশে যে দু একটা দোকান আছে আমাকে ঢুকতে দেয় কি না।
Side to let it go before we even try. I know we got a losing hand, but I want you to understand that this ain't got nothing on me and you. No matter how badly that we've been bruised, and maybe we could still be friends. Our story doesn't have to end. I'm sorry we
ইকেয়াতে ঢুকতেই পারলাম না। পরে আমি তোপ্পনে যে একটু ঘোরাঘুরি করে কেনাকাটা করে মোটামুটি দু একটা জিনিস পেয়েছি, কেনাকাটা করে বের হয়ে আসছি। বাইরে এসে দেখি তুমুল বৃষ্টি, ঝেড়ে বৃষ্টি পড়ছে। আমি গ্র্যাব ডেকে নিয়েছি। আসার সময় আসলাম পাঁচ টাকায়, এখন যেতে সময় লাগছে দশ টাকা।
why I'm lying awake here. It would be a crime to say
গ্র্যাবটা ধরবো আর চলে যাবো। প্রচন্ড বৃষ্টি এখানে, প্রচন্ড। এই হচ্ছে আমার কেনাকাটা, খাবার আর একটু একটু কেনাকাটা করেছি। আর এই দেখেন বৃষ্টির পরিমাণ, এমনিতে এখানে কেউ নাই, একদম খোলামেলা, কোনো লোকজন তেমন একটা নাই। আর বাইরে বৃষ্টি পড়ছে একদম ঝেড়ে। আমার গ্র্যাবটা এখনো আসছে না কেন? বাসায় চলে আসছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
Oh, two vaccines are
শুধু গ্র্যাব থেকে নেমে আমাদের বাসা বিল্ডিং পর্যন্ত ঢুকতেই পুরো ভিজে একসারা হয়ে গেলাম। এই যে খাবার নিয়ে আসছি, চলো খেয়ে না আব্বা। Sophia Sophia not happy, কারণ হ্যাঁ কিছু আনতে পারি নাই সেই জন্য।
Yep. Ah. I mean, you're supposed to buy hats and
কিছু জিনিস এনেছি, সেটা এক জায়গায় লুকায় রাখছি, লুকায় পরে বাসায় ঢুকছি, কারণ ওকে আমি কিছুই দেখাতে চাই না। সব কিছু লুকায় রেখে রেখে একবারে সারপ্রাইজ দেওয়া হবে। এই যে বাইরে কি বৃষ্টিটাই না হচ্ছে,
oh,
যথেষ্টই।
without
এই যে কি বৃষ্টি, কি বৃষ্টি।
pretending. Can't you see I've nowhere to hide now. Let's
তো এখানে আজকে এনেছি আমি পাঁচ পিস চিকেন, তিনটা ড্রামস্টিক দিয়েছি, তিনজনের জন্য নিয়েছি, আর এক্সট্রা আরও তিনটা আছে। ওকে, সো সিক্স পিস। ওরা সিক্স পিস দিল কেন? আমি পাঁচ পিস চিকেন নিয়েছি, ওরা ছয় পিস দিয়েছে। How come? Seriously, আমি পাঁচ পিস চিকেন অর্ডার দিচ্ছি, ওরা ছয় পিস দিচ্ছে। তারপরে এটা হচ্ছে, এটাকে যেন কি বলে আব্বা?
Is soy smaller than shot? Oh.
Potato wedges, right? Cheesy potato wedges, right?
Potato fry.
Hmm hmm no, it's not
Potato chips.
Potato fries.
chip, cheesy potato wedges.
They're called French fries.
এটা সালাদের মতন সালাদ। এটা হচ্ছে ম্যাশ পটেটো, আমাদের ফেভারিট, আমার আর সোফিয়ার।
Mm.
আর সাথে আসছে দুইটা কোক। টোটাল দাম পড়েছে forty four R M.
Mama's mine.
Hey, yeah. I wonder why.
কাপড় চোপড় না চেঞ্জ করে আগে খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বেজে গেছে প্রায় চারটা। কত বাজে আব্বা? Hey Google, what is the time?
Oh.
It's four thirty-four P M.
Four forty four forty four.
Okay, um, let's let's do this again.
Oh my goodness.
Yeah, let's do this again, okay? Let's do this again.
So এখন বাজে চারটা চৌচল্লিশ। তো আমরা আগে নামাজ আদায় করবো। নামাজ আদায় করার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু পড়তে বসাতে হবে। এগুলো হচ্ছে পড়াচোর। এই যে একজন মুভি দেখা শুরু করে দিছে, উজু করে এসে বসে মুভি দেখছে। এই যে আমি আপনাদের সাথে দুই মিনিট কথা বলবো না, এই সুযোগে এসে দুই মিনিট ভিডিও দেখে নেবে।
And maybe we could still be friends. Our story doesn't have to end. I'm sorry we got in such a hurry. We went to the bottom, but it was worth it. Maybe we could still be friends.
ভেবেছিলাম আগে নামাজ পড়বো, কিন্তু এখন মনে হলো আগে রেকর্ডটা করে নিই, তারপরে আমি নামাজটা পড়তে পারবো। কারণ নামাজ পড়তে গেলে আমার এই যে যা একটু মেকআপ টেকআপ করেছি এটা তুলে ফেলতে হবে। আবার আপনাদের সাথে কথা বলতে গেলে আবার লাগাতে হবে, যেটা সম্ভব না, খুব বিরক্ত লাগে এগুলো করতে আমার। তো আর ক্যামেরার ব্যাটারিও শেষ। তো ভাবলাম যে জিনিসটুকু এনে কি আনলাম আর আপনাদেরকে একটু দেখাই, তাই জন্য আমি একটু লুকিয়ে এই পাশে এসেছি, বাচ্চারা অন্য পাশে বসে বসে টিভি দেখছে। তো এটা নিয়ে এসেছি, এই যে এটা আমি কিনেছিলাম টেস্কো। তো এখন আরাম করে বসে বসে একটু জিনিসগুলো দেখি কি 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 আনলাম। একটা গুডি ব্যাগ বানাবো বাচ্চাদের জন্য, বার্থডেতে যেরকম বানাই গুডি ব্যাগ, ওরকম একটা গুডি গুডি ব্যাগ বানাবো। যার জন্য গুডি প্যাকেটের প্যাকেট আর কিছু এনেছি হচ্ছে স্ন্যাক্স, যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করা হবে না, তাহলে কিন্তু মজা থাকবে না। পরে গুডি ব্যাগটা যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো যে গুডি ব্যাগটা আমি কী কী দিলাম, ঠিক আছে? আমি ঘরের জন্য যে একটা জিনিস পেয়েছি এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা যায়। এই যে যেরকম একটা ট্রে কিনেছি, এরকম ট্রেটা এত সুন্দর, ভিতরে একটা মার্বেল একটা শেড, খুবই হালকা, কিন্তু এটার উপরে কিছু কসমেটিক্স রাখি বা এটা একটু সার্ভিং পারপাসেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। এরকম একটা ক্যাচআপ দেওয়ার জন্য এটা খুব কাজে লাগবে সোফিয়াকে, কারণ সোফিয়া ক্যাচআপ ছাড়া কিচ্ছু খায় না। যে গ্লাস, ফর্ক, স্পুন যেগুলো কেক টেক কাটার সময় লাগবে ওরকম সব জিনিস আছে। পেন এনেছি, এটা ও খুব চাইতেছিল, একবার আমাকে দেখাইছিল লাজাদাতে অর্ডার করে দাও, করা হয়নি, তো ওইটা একটা এরকম নিয়ে আসছে যার আগে এত বড় কোয়ান্টিটি আমার নাই তাই নিয়ে আসলাম। অনেক আগে আমি একটা ডিম রাখার কেস কিনেছিলাম, কিন্তু ওটা এত হিউজ ছিল যে আমার ছোট্ট ফ্রিজটাতে ওটাতে কোনোভাবেই আমি আটাতে পারিনি, তাই কারণে টোটালি ইউজলেস হয়ে পড়ে আছে। এবার এটা নিয়ে আসছি, এটার শেপটা একদম আমার ফ্রিজের জন্য পারফেক্ট শেপ। তো এখানে ডিমগুলো একটু রাখলে আরামসে ব্যবহার করা যাবে, ডিম রাখাটা একটা কেস আর কি। আর এটা থাকাতে সুবিধা, এর ভিতরে ঢুকালাম, এরকম করে বের করে নিলাম, এটা খুব সুবিধা। তো এইরকম একটা বক্স নিয়েছি, তো দুটো প্লাস্টিক বক্স কিনেছি। ট্যাবলেট, এই যে এটা হচ্ছে প্রেগনেন্স ট্যাবলেট, এত দূর থেকে প্রেগনেন্স ট্যাবলেট, এটা কাবার্ডে বা ওয়ারড্রোপে ক্লোজেটের ভিতরে একটা করে দিয়ে রাখলে ছোটো ছোটো ইনসেক্ট হয় না, এই যে সিলভার সিলভার কালার যেটা হয়, সিলভার ইনসেক্ট, অনেক অনেক অনেকে বলে মানে ফিশ ইনসেক্ট আর কি, ওই ধরনের ইনসেক্টগুলো এই যে ঢুকবে না, হ্যাঁ, এরকম একটা করে দিয়ে রাখলে ক্লোজেটের ভিতরে। তাই এটা আমার কাছে খুব প্রয়োজন একটা জিনিস মনে করে এটা নিয়ে আসছি।
That this ain't got nothing on me and you. No matter how badly that we've been bruised, and maybe we could still be friends. Our story doesn't have to end. I'm sorry we got in such a hurry.
একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি যখন রেকর্ড করছিলাম তখন দেখছিলাম মেঘগুলো এত দ্রুত দৌড়াচ্ছে, এখানে টাইম ল্যাপস দিয়ে দিলে সেই লেভেলের লাগতো, কিন্তু আমার মানে ক্যামেরায় একদমই ব্যাটারি নাই, আমি যেটা টাইম ল্যাপস দেবো সেটা সম্ভবই হচ্ছে না। দেখেন কি দ্রুত মেঘটা দৌড়াচ্ছে।
I know we got a losing hand, but I want you to understand that this ain't got nothing on me and you.
একটুখানি এখানে একটুখানি সাইড খাইনি, আর কোক এত মানে আমরা তো কোকটা কত বেশি খাইতে পছন্দ করি না, তাই এখনো রয়ে গেছে। এটাতে অর্ধেক, ওটাতে মানে পুরো এটুকুন ছিল, এটুকুন ছিল, এটুকুন আছে, পুরো খাওয়া হচ্ছে এখানে। Is it is it honey tree? Can I see? Here it is. How is it?
It's the most best.
Most best.
I love honey.
হ্যাঁ, ওটা তো লেখা ছিল অবশ্য, এটা হচ্ছে পিওর হানি।
No matter how badly that we've been bruised, and maybe we could still be friends.
Doesn't have to end. I'm sorry we got out of such.
যেহেতু আমার দুপুরে বাইরে যাওয়ার ছিল, তাই দুপুরে আমি কোনো রান্নাবান্না রাখিনি, ঘরে যা ছিল সেটাই খেয়ে নিয়েছিলাম। আর বাচ্চাদের জন্য তো এক গাদা খাবার টাবার নিয়ে এসেছিলাম, ওরা ওটাই খেয়ে পেট তো পুরো ডগমগ। কিন্তু আমার মনে হলো যে একটু ভাত খেতে হবে, আমি একটু ভাত বসিয়েছি। সাথে মনে হলো যে একটু ঝোল মতন কিছু হলে ভালো হতো, আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে করছি একটু আলু দিয়ে পালং পাতা দিয়ে ডিমের একটা চচ্চড়ি। এটা কিন্তু সিম্পল রান্না, কিন্তু খেতে খুব ভালো হয়। ডিমটা একটু সফট হলে খেতে বেশি ভালো লাগে। আর ডালটা করেছি টেলটেলে, ওই ডালের সাথে আমি দিব হচ্ছে শুকনো মরিচের ফোড়ন। শুকনো মরিচের ফোড়ন দিলে ডালের যে ফ্লেভারটা আসে ওটা অন্যরকম হয় খেতে। আমার খুব পছন্দ শুকনো মরিচের ফোড়নটা, আমার খুব ভালো লাগে। আমার অ্যাসিডিটির প্রবলেম খুব একটা নাই, আর যাদের কম আছে তারা এভাবে খেতে পারেন। মসুর ডালের সাথে এরকম ফোড়ন দিবেন, দুর্দান্ত একটা স্মেল আসে, আর ওই স্টেল স্মেলটার জন্য খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার চচ্চড়ি। তো আমি আর বেশি কথা না বলে চলুন আসলে দেখা যাক যে আসল যে বিষয়টা আমি আজকে টাইটেলে দিয়েছি ওটা নিয়ে একটু বলি। আমাকে কালকের আগের দিন একজন কমেন্টস করেছেন যে ভাইয়া মালয়েশিয়াতে কি বিজনেস করেন। এর আগে অনেকবার একই কমেন্টস পেয়েছি, কখনোই আমি আসলে উত্তর দিইনি। তো আমি ভাবলাম আজকে বিষয়টা চলুন একটু ক্লিয়ারিফাই করা যাক। আসলে আমাদের মালয়েশিয়াতে কোনো বিজনেস নাই, আমরা কোনো বিজনেস করি না। আর ভাইয়া কখনোই কোনো বিজনেস ম্যাগনেট ছিলেন না, ম্যাগনেট তো দূর কি বাত, মানে কোনো বিজনেসই করেননি কখনো। মাসুদ হচ্ছে সিঙ্গাপুরে একটা জব করেন, ও হচ্ছে বেসিক্যালি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আর বর্তমানে কাজ করছে আমেরিকার একটা কোম্পানিতে অ্যাজ এ প্ল্যানার ইঞ্জিনিয়ার। তো এটাই simple as simple as it is. আর অনেক দিন থেকে তো মাসুদের যাতায়াত নাই, প্রায় দুই বছর হয়ে গেল মনে হচ্ছে। তবে আমি খুব এক্সাইটেড, আমি শুনছি যে নভেম্বর ডিসেম্বর দিকে বর্ডার ওপেন হবে, তো আমরা সবাই খুবই এক্সাইটেড। আপনারাও দোয়া করবেন যে সত্যি সত্যি বর্ডারটা ওপেন হয় আর আমাদের আগের মতো আমাদের লাইফ শুরু হয়। সত্যি আমি বাসা চেঞ্জ করলাম, ভাবলাম যে ভীষণ কিছু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তারপর অসুস্থ হয়ে যাওয়ার পর আবার পুরো দমে গেলাম। লাইফ আসলে এরকমই, আপস ডাউন তো হবেই, কিন্তু একই জিনিস বারবার ঘটতে থাকলে খারাপ লাগে, কষ্ট লাগে, ইন্সপায়ার মানে ইন্সপায়ারেশন খুঁজে পাওয়া যায় না। তো এখন একটাই হচ্ছে টার্গেট কি বর্ডার ওপেন হবে আর আমাদের নর্মাল লাইফে আমরা ফিরে আসতে পারবো, এই আর কি। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই ব্লগ আমি শেয়ার করতে পারলাম, তেমন কিছু হয়তো দেখাতে পারলাম না, কিন্তু আসছে বার্থডে ব্লগটাতে আশা করি আপনাদেরকে কিছু দেখাতে পারবো, আমাদের personal life of course, that's all. তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগ আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।